3, 2, 1.
Foodies কিচেনের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো আমুদি মাছের একটা দুর্দান্ত রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজে এই রেসিপিটি আমরা বানিয়ে নিতে পারবো। দুপুরে গরম ভাতের পাতে বা বিকেলে স্ন্যাক্স হিসেবে এটি খেতে দারুণ লাগে। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কাঁচির সাহায্যে মাছের মাথাটা আর পেটের অংশটা পরিষ্কার করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যেও করতে পারেন, কাঁচিটাতে আমার বেশি সুবিধে হয়। এই যে আমার আর একটা মাছও পরিষ্কার হয়ে গেল। চলুন সবগুলো মাছ ভালো করে আমি পরিষ্কার করে ফিরে আসছি। সবগুলো মাছ কাটা হয়ে গেছে। এবার আর একবার আমি জলে ভালো করে ধুয়ে নেব। দেখুন মাছগুলো দেখতে কি দারুণ, তাই না? এবার আমি একটা মশলা রেডি করে নেব। দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর 1 ইঞ্চি মতন আদা আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। একদম স্টেপ বাই স্টেপ এটা করবেন, দেখবেন কোনো অসুবিধেই হবে না। ব্যাস সব রেডি হয়ে গেল। এবার ওই ধুয়ে রাখা মাছে নুন, হলুদ, আদা রসুনের পেস্ট, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এটা কিন্তু একটু ভালো করে মাখাবেন, বেশ মচলিয়ে মচলিয়ে মাছের পেটগুলোর মধ্যেও যাতে মশলাটা ভালো করে ঢোকে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে, বারবার খেতে মন চাইবে। চলুন মাছগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ব্যাটারটা রেডি করে নেব। একটা বাটি নিয়ে নিলাম। এবার ওতে এই বেসনটা পরিমাণ মতন আমি দিয়ে দেব। আপনারা আপনাদের মাছের পরিমাণ বুঝে কিন্তু বেসনটা দেবেন। আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, কালো জিরে হাফ চামচ, সামান্য নুন, সামান্য সর্ষের তেল আর সামান্য হলুদ গুঁড়ো। সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরেই আমি জল দেব, কিন্তু আগে হাতে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মাছ ভাজাটা খুব মুচমুচে হওয়ার জন্য এই স্টেপটা খুবই ইম্পর্ট্যান্ট। এই যে মুঠো করলাম, মুঠো করে আবার ভেঙে ফেললাম, এই রকম যখন হবে তারপরে আমি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা রেডি করব। হাতের সাহায্যেই খুব ভালো করে রেডি করব এটা, একটুও যেন লাম্প না থাকে। যত বেশি এভাবে ফেটিয়ে ফেটিয়ে আমি ব্যাটারটা রেডি করব তত বেশি মাছগুলো ক্রিস্পি মুচমুচে টাইপের হবে। সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়েও কিন্তু আবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য, এটা অপশনাল, আপনারা স্কিপ করতেও পারেন। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য।
এবার ম্যারিনেট করা মাছগুলো একটা একটা করে ব্যাটারে চুবিয়ে এই যে যেভাবে এক্সেস যে বেসনটা সেটা কিন্তু আমি ঝেড়ে ফেলে দেব, তারপরে কড়াইয়ে দিয়ে দেব। মোটামুটি মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভাজা হবে। একসাথে অনেকগুলো মাছ আমি ভাজবো না, 4 থেকে 5টা ভাজবো, না হলে কিন্তু একসাথে লেগে যায়। এইভাবে একে একে ব্যাটারে দেব। এক্সেস বেসনটা আমি ঝরিয়ে দিয়ে তারপর এইভাবে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। চলুন বাকি মাছগুলো আমি ভেজে মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলছি অপূর্ব খেতে লাগে। দীঘা বা সমুদ্রের ধারে এই মাছগুলো এরকম ফ্রাই পাওয়া যায়। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, একই রকম হবে। এই দেখুন একটা মাছ আমি ভেঙে দেখাচ্ছি, খেতে খুব সুস্বাদু হয়েছিল আর তেমনই ক্রিস্পি হয়েছিল। এই দেখুন তৈরি হয়ে গেল muchmuche amudi macher fry. রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।